স্বাগতম, নমস্কার। চেনা চিত্র অজানা গল্পর মধ্যে খুব অজানা ব্যাপারটা নয়, কিন্তু আপনারা ভাবেননি ব্যাপারটা নিয়ে, সেটা নিয়ে আজকে আলোচনা করছি। সেটা হচ্ছে যে এতগুলো ওয়ার্ল্ড কাপ গেল, 1975 থেকে ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছে। প্রথম দুবার মানে 75 এবং 79-তে চ্যাম্পিয়ন হলো ওয়েস্ট ইন্ডিজ, মানে ভয়ঙ্কর টিম ছিল, উড়িয়া বাপ রে বাপ, মানে ভয়াবহ সমস্ত বোলার আর ভয়াবহ সমস্ত ব্যাটসম্যান, তার ধারে কাছে কেউ পৌঁছাতে পারেনি। আরেকদিকে অস্ট্রেলিয়া উঠে আসছিল ঠিকই, কিন্তু উঠে এসেও জায়গা করতে পারছিল না। খুব ইন্টারেস্টিংলি তারপরে তো ধীরে ধীরে নানান পর্ব পার হতে হতে গতবারে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছে ঠিকই, কিন্তু ভারতের চ্যাম্পিয়ন হওয়া উচিত ছিল। নিজেদের নির্বুদ্ধি থাক বা কিছু ত্রুটিপূর্ণ ব্যাপারের জন্য চ্যাম্পিয়ন হতে পারেনি। ভারত দুবার চ্যাম্পিয়ন হয়েছে। সেকেন্ড যেবার চ্যাম্পিয়ন হয় সেবার ফাইনালে ছিল শ্রীলঙ্কা দল, ভারতের মাটিতে খেলা হয়েছিল ওয়াংখেড়ে স্টেডিয়ামে। সলিড টিম ছিল, সৌরভ গাঙ্গুলির আমল থেকে শুরু করে তার পরবর্তী অধ্যায় মানে বিশ্বের সেরা ক্রিকেটাররা ছিল, একটা টোটাল টিম ছিল। তার থেকে আমি অনেক বেশি কৃতিত্ব দেবো যে আজ অব্দি যতগুলো ওয়ার্ল্ড কাপ 50 ওভারের হয়েছে বা টি20 ধরুন না কেন, তার মধ্যে সব থেকে দুর্বল টিম ছিল 1983। ভারতকে কেউ কাউন্টই করেনি যে এরা চ্যাম্পিয়ন হতে পারবে। এবং শ্রীকান্ত তো বলেই ছিল যে নানান কথাতে যে আমরা চ্যাম্পিয়নের কথা ভাবতেই পারিনি। আমরা ইংল্যান্ডে গিয়েছিলাম, স্রেফ ভেবেছিলাম যে নতুন বিয়ে হয়েছে, বউয়ের সঙ্গে একটু ঘুরে বেড়াবো, ইংল্যান্ডটা দেখাবো। এবং ইংল্যান্ড দেখানোর পর তখন ওই সস্তার টিকিট ছিল, একসাথে এক্সকারশন ফেয়ার বলে তখন একটা ফেয়ার ছিল, যে আপনি যে বিমানে যাবেন সেটাতে যাওয়ার পথে একটা ইউরোপিয়ান সিটি পাবেন, তারপরে আপনি আমেরিকার যে কোনো একটা সিটি পাবেন, আবার ফেরার পথে আরেকটা ইউরোপিয়ান সিটি দেখে আপনি ভারতে ফিরতে পারেন। এরকম ফ্লাইট প্রচুর ছিল। শ্রীকান্ত সেরকমই একটা টিকিট কেটেছিলেন আর কি, সকলেই তাই। তার কারণ 1975 এবং 1979-তে ভারত এত জঘন্য খেলেছিল আর কল্পনা করা যায় না। সুনীল গাভাস্কার বিশ্বের সেরা টেস্ট ক্রিকেটার ছিলেন তখন, তিনি 60 ওভার ব্যাট করেছিলেন, 36 রান করেছিলেন। আজকের দিন হলে মানে সারা জীবনের মতো পানিশমেন্ট হয়ে যেত। গুন্ডাপ্পা বিশ্বনাথ ভালো প্লেয়ার ছিলেন, কিন্তু ওই মানে ছোট ম্যাচ খেলার মতন মানসিকতা তাদের তৈরি হয়নি। কাদের তৈরি ছিল? প্যাকার্সের থেকে আসা এই অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ, কিছু পাকিস্তান এবং ইংল্যান্ডের খেলোয়াড়রা যারা প্যাকার্সে খেলতে গেছে তাদের মধ্যে একটা তৈরি হয়ে গিয়েছিল, বাকি অচল ছিল। তো 1983-তে ভারত কিন্তু মানে বেশ একটা গোত্তা খেতে খেতেই উঠেছিল। প্রথমে গিয়েই ফট করে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিল ওয়ানডেতে। তার পরবর্তী অধ্যায়ে খেলা হলো, তার পরবর্তী অধ্যায়ে খেলা হলো, খেলাতে অস্ট্রেলিয়াকে হারালো। এবং ফর্চুনেটলি একটা কঠিন ম্যাচ ছিল, যে ম্যাচটা ভারতের মানে হেরে বাড়িতে ফিরে আসার কথা, সেটা জিম্বাবুয়ের সঙ্গে। প্রথমে টসে জিতে ব্যাট নিয়েছিল কপিল, কপিল তো ক্যাপ্টেন ছিলেন। একটা মাত্র খেলোয়াড় এই দলের মধ্যে, তার নাম কপিল দেব, যিনি ওয়ার্ল্ডের ক্রিকেটের সার্কামস্টেন্সেস মানে বিশ্ব ক্রিকেটের বিশ্ব সেরাদের মধ্যে একজন খেলোয়াড় ছিলেন ভারতীয় দলে, তার নাম কপিল দেব। মানে যাকে অলরাউন্ডার হিসেবে ওয়ানডে বলুন টেস্ট বলুন, তখন যাদেরকে নিয়ে আলোচনা করা হতো তার মধ্যে কপিল দেব সবসময় ঢুকে যেতেন। যে কোনো ধরনের ক্রিকেটের মধ্যে কপিল দেবের নাম থাকতো, আর তেমন কিছু না, এমনকি সুনীল গাভাস্কারও না। তো এইরকম একটা টিম, সেই টিমটার মধ্যে কে ছিল? গাভাস্কার ছিলেন, শ্রীকান্ত ছিলেন। ফার্স্ট ডাউনে মহিন্দর অমরনাথ নামতেন, second down Yashpal Sharma, third down Sandeep Patil, তারপরে কপিল দেব, তারপরে কীর্তি আজাদ, মানে কপিল দেব 6 নম্বরে, তো 7 নম্বরে কীর্তি আজাদ, 8 নম্বরে মদনলাল বা বিনি, রজার বিনি, 9 নম্বরে মদনলাল, 10 নম্বরে কে আর কে ছিল তখন টিমে বেশ, ও কীর্তি আজাদকে তো বললাম, এবং বলবিন্দর সিং সান্ধু, একমাত্র খেলোয়াড় ফাইনালে বলবিন্দর সিং সাধু, যিনি শুধু বোলারই ছিলেন, বাকি প্রত্যেকে কিন্তু ব্যাটিং এবং বোলিং জানতে। এটা একটা পজিটিভ জিনিস ছিল। ভারতের ফাইনাল যে ম্যাচটা খেলেছিলেন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, তাতে Gavaskar batsman, Srikkanth batsman, Yashpal Sharma batsman, Mohinder Amarnath batsman, Sandeep Patil batsman, Kapil Dev batsman, Kirti Azad batsman, Roger Binny batsman, Madan Lal batsman, আপনার বলবিন্দর সিং সাধুতে গিয়ে আটকে যেত। আর কিরমানি ছিলেন উইকেট কিপার, কিরমানি ব্যাটিংটা ভালো জানতেন। এরা প্রত্যেকেই 50-60 রান করতে, তখনকার দিনে 50-60 রান করা মানে বিরাট ব্যাপার। তো সেহেন জায়গা থেকে ফাইনালে যখন খেলতে গেলেন, তখন সে ফাইনাল খেলার আগে তাদের মধ্যে স্পিরিট বলতে ফাইনালে উঠেছে এই যথেষ্ট। আর উল্টো দিকে তখন খেলছে মানে ভয়াবহ একটা টিম, মানে ওপেনিং যারা করছে তারাই রান তুলে দিতে পারে এরকম ধরনের গর্ডন গ্রিনিচ এবং ডেসমন্ড হেন্স, বিশ্বের সেরা ওপেনার, ভয়ঙ্কর opener. First down Vivian Richards, অল্প ওভারের খেলা বা 50 ওভার্সের খেলা বিশ্বের 1 নম্বর, পয়লা নম্বর খেলোয়াড়ের নাম ভিভিয়ান রিচার্ডস।
এবং তারপরে তো পর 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 রয়েছেই। তো সেসব করেও ভারত 183-তে গুটিয়ে গেল। এই যে টিমটার মধ্যে এত শর্টে গুটিয়ে গেল, তার অনেক রিজন পরে আমরা শুনতে পেরেছিলাম যে এত কম রান করলো কেন। খেলাটা হয়েছিল লর্ডসে, এবং লর্ডসের বলুন বা ইংল্যান্ডে বলুন, ওই সিজনটাতে বল অসম্ভব সুইং করে, মানে বাঁক খায়, মানে ছোটোখাটো সুইঙ্গারদের পর্যন্ত বল শাঁসা করে বাঁক খেত। এবার ওয়েস্ট ইন্ডিজে যে চারজন ফাস্ট বোলার ছিল, যে রবার্টস ছিল, হোল্ডিং ছিল, এদের বল মানে সুপার ফাস্ট বল, এদের সুইং ফুইং এর বদারেশন এদের মধ্যে ছিল, গতিতে মার্শাল ছিল। তো এরা এত জোরে বল করতো যে এদের সুইং হতো না, ওই গোলাতে যেত, ভয় চোটে লোক আউট হয়ে যেত। খুব জোরে বল করলে বল সুইং করে না, এটা ক্রিকেটের নিয়ম। বল সুইং করাতে গেলে কিন্তু অত জোরে, মানে কপিল দেব হচ্ছে কি আইডিয়াল ফাস্ট বোলার যার বলটা সুইং করবে, মানে বাঁক খেয়ে ব্যাটের দিকে আসবে বা ব্যাটের বাইরে বেরিয়ে যাবে। তো 183-তে তারা আউট হলো অলমোস্ট, আমি বলবো যে এই ভয়ঙ্কর ফাস্ট বোলিংয়ের এগেনস্টে, ভয়ঙ্কর। আর পিচটা ছিল অনেকটাই ভিজে ভিজে, তাতে করে বল আরও দ্রুত গতিতে আসছিল ব্যাটে। একমাত্র শ্রীকান্ত 38 রান করেছিলেন, হয়তো আরও রান করতে পারতেন, মোস্ট আনফর্চুনেট তিনি আউট হয়ে গিয়েছিলেন। তারপরে সেকেন্ড হাইয়েস্ট রান বলতে দলের মধ্যে মহিন্দর অমরনাথ, 28, 29 বা ওই রকম 26, 27, ব্যাস, বাকি কেউ 23, 24, এইতেই শেষ। তো বোলিং করতে যখন এলো ইন্ডিয়া, তখন দেখা গেল যে প্রথম ওপেনিং বল করতো তখন দুই সুইঙ্গার, একটা তো কপিল দেব স্টার্ট করবেই, আর একটা বলবিন্দর সিং সাধু, দুজনের বল অসম্ভব সুইং করতো। বলবিন্দরের বলটা ইন সুইং করে ভেতরে ঢুকতো, আর কপিল দেবের বলটা আউট সুইং করতো, মানে পড়ে বাইরে বেরিয়ে যেত, মানে ব্যাটে খোঁচা লাগলে স্লিপে ক্যাচ। দেখা গেল বলবিন্দরের একটা অদ্ভুত বল, যেটাকে গর্ডন গ্রিনিচ ব্যাটটা মাথার উপর তুলেছে, ভেতরে ঢুকে বোল্ড হয়ে গেছে। এই একটা ধাক্কা কপিল দেব বুঝতে পারলেন। কপিল সবাইকে ডেকে তখন চটপট আলোচনা করে নিলেন যে আমরা যদি বলটাকে খুব ভালো করতে পারি তাহলে কিন্তু ম্যাচটাতে আমরা লড়াই দিতে পারবো। কিন্তু বললে কি হবে, তারপরে ভিভিয়ান রিচার্ডস ধাপা ধাপ ধাপা ধাপ চার মারতে আরম্ভ করলেন। তখন মদনলাল বল করছিলেন, ফার্স্ট ডাউন বোলিংয়ে মদনলাল আসতেন, বিনি আসতো একটা দিকে। তো কপিল সরে গেল, সাধু সরে গেল, তখন মদনলাল আসতো আর রজার বিনি আসতো। আরও দুজন বোলার ছিল ন্যাচারালি, মহিন্দর অমরনাথ এবং কীর্তি আজাদ। কীর্তি আজাদ একমাত্র স্পিনার ছিল, ভাবতে পারেন ইন্ডিয়া টিম স্পিনারদের উপর ভিত্তি করা 1983-তে একটা স্পিনার, আর বাকি সব সুইঙ্গার মানে পেসার।
তো রিচার্ডস তো বেধড়ক পেটাচ্ছে তখন। তখন মদনলাল গিয়ে একটা ওভারে, তখন কপিল ভাবলো মদনকে দিয়ে লাভ নেই, এ পিটিয়ে এখনই রান তুলে দেবে রিচার্ডস। বলে একটা ওভার দে ভাই। বলে না না তুই পরে বল করিস, এখন তোকে দেওয়া যাবে না। বলে একটা ওভার দে, আমি বুঝতে পেরেছি ওর কি ব্যাপার, একটা ওভার দে। তো কপিলের কি মনে হয়, যা বল ফার্স্ট বল বা সেকেন্ড বল, রিচার্ডস এরকম ঘুরে দাঁড়িয়ে মিড উইকেটের উপর দিয়ে তুলে মারলেন, অনেকটা উঁচু হয়েছিল। আর কপিল দৌড়াতে আরম্ভ করলেন মিড অন থেকে সে ক্যাচটা ধরার জন্য। মদনলাল একমাত্র বুঝতে পেরেছেন যে কপিল ওয়ার্ল্ডের one of the best fielder ছিলেন, ক্যাচটা নিয়ে নিলেন। ক্যাচ উইনিং ম্যাচ, এই একটা ক্যাচ ভারতকে জিতিয়ে দিল। পরের দিকে যারা আসলো ওই সুইংয়ের কাছে পরপর পরপর পরাজিত হয়ে 142 না 140 রানে সবাই আউট। আমি আবারও বলবো, 1983-র যে ক্রিকেট দল ছিল, আজকের দিনে তাদের একমাত্র কপিল দেব ছাড়া কাউকে টিমে নেওয়া যাবে না। ইন্ডিয়ার একটা প্লেয়ারকেও নেওয়া যাবে না, অনলি কপিল দেব। এই একটা কপিল দেব ওয়ার্ল্ড কাপের কিন্তু কাঁপিয়ে দিয়েছিল, যার তুলনা আজকেও কারুর সঙ্গে হয় না। নমস্কার।